বন্ধুরা, আমার হাতে যে ফোন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আইটেলের চমক একটা ফোন। আর এই ফোনটা কিন্তু মাত্র চার হাজার টাকা হলে আপনারা কিস্তিতে নিতে পারবেন। কি কি থাকতেছে দেখেন, কার্ভ ডিসপ্লের একটা ফোন, অনেক স্লিম একটা ফোন, বাংলাদেশের মোস্ট স্লিম ফোন, সবচাইতে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন, অসাধারণ প্রসেসর, অসাধারণ ক্যামেরা, মাত্র মাত্র চার হাজার টাকায় কিস্তিতে নিতে পারবেন, ছয় মাসের আট মাসের কিস্তিতে। আর এই ফোনটা কিন্তু পেয়ে যাবেন আপনারা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে। আর একটা ভালো ব্যাপার হলো, আপনার যেখানে অন্য কোম্পানি কিচ্ছুই দিচ্ছে না বক্সের ভিতরে, চার্জারও এমনকি দেয় না, সেইখানে কিন্তু আইটেল এই ফোনটার সাথে দিচ্ছে কি দেখেন, একটু ক্যামেরাটা কাছে আনেন বন্ধুরা, এই যে একটা হেডফোন, ব্লুটুথ টিডাব্লিউএস হেডফোন, মানে ইয়ারবাডস একদম ফ্রি দিচ্ছে। চমৎকার কিউট এই ইয়ারবাডসটা কিন্তু যে কারো কানে খুব সুন্দরভাবে সেট হবে। এই দেখেন চমৎকার, এইটা কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। বাজারে কিনতে গেলে কিন্তু এটা মানে পনেরোশো দুই হাজার টাকা দিয়ে কিনতে হতো, এটা ইনবক্সে দিয়ে দিচ্ছে। এত কিছু দিয়ে কার্ভ ডিসপ্লের ফোন পড়তেছে একুশ হাজার টাকা। আপনি চাইলে কিস্তিতে নিতে পারবেন এবং আমাদের পেজের ফলোয়ার্স হলে অবশ্যই এসে বলবেন market news Dhaka সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্স, তাহলে কিন্তু এই ফোনটাতে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।